Welcome to Madhumita's food court. সঙ্গে আছে আমি মধুমিতা। আজকে আমি আপনাদের সঙ্গে নতুন আলুর দমের রেসিপি শেয়ার করতে চলেছি। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। আমি এখানে 500 গ্রাম নতুন আলু নিয়ে নিয়েছি। এটাকে দেখুন কাঁটা চামচের সাহায্যে আমি মাঝখান থেকে ছিদ্র করে নিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং মশলাটাও ভিতরে ঢোকে তার জন্য। আমি যেহেতু এখানে ছোটো আলু নিয়েছি তাই এটাকে আর মাঝখান থেকে দুই ভাগ করিনি। আপনারা যদি এখানে বড় আলু ব্যবহার করেন তাহলে অবশ্যই মাঝখান থেকে দুভাগ করে নিতে পারেন। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এতে আমি আলুগুলো এখন দিয়ে দিলাম। আলুটাকে এখন আমি লালচে রং হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। আলুটা এখন আমার ভাজা হয়ে গেছে। আলুর গায়ে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লালচে রং চলে এসেছে। আমি আলুটাকে ভেজেই করছি, আলুটাকে সিদ্ধ করে করলে অতটা টেস্ট ভালো আসে না, তার জন্য। এবার ওই তেলে আমি ফোড়ন দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং 1 টিস্পুন মতো গোটা জিরে। ফোড়নটাকে 30 সেকেন্ডের জন্য ফ্রাই করে নিয়ে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টিস্পুন আদা বাটা। আদাটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটা গোটা বড় সাইজের টমেটো। টমেটোটা আপনারা পেস্ট করেও দিতে পারেন, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে দিয়েছি। টমেটোটা খুব তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় তার জন্য আমি এখানে অল্প পরিমাণ লবণ অ্যাড করলাম। এবার আমি কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করছি। 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এটা কালারের জন্য ব্যবহার করলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। সামান্য জল দিয়ে আমি এখন মশলাটাকে হতে দেব। যেহেতু আমি এখানে ড্রাই স্পাইসেস অ্যাড করেছি তাই একটু জল অ্যাড করলাম, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে তার জন্য। কড়াইয়ের লিডটা এখন বন্ধ করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একদম লোতে দিয়ে মশলাটা করবেন। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব চার মগজ বাটা। আমি এখানে 2 টেবিল স্পুন মতো চার মগজ বাটা নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে চার মগজটাকে আমি এর মধ্যে এখন দিয়ে দেব ভাজা বাদাম। আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আপনারা চাইলে এটা বেটেও দিতে পারেন। আমি এখানে 3 টেবিল স্পুন মতো বাদাম গুঁড়ো করা দিয়েছি। আপনারা এখানে বাদামের পরিবর্তে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। সামান্য জল দিয়ে আমি এখন মশলাটাকে একটু সময় ধরে কষিয়ে নেব। যেহেতু এই আলুর দমে আমি বাদাম ব্যবহার করেছি তাই তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ বাদাম থেকেও অল্প কিছুটা তেল বের হয়।
দেখুন তেলটা কত সুন্দর ছেড়েছে মশলা থেকে। মশলাটা একটু অল্প আঁচে কষানোর চেষ্টা করবেন, কারণ মশলা যত সুন্দর কষানো হবে তরকারির স্বাদ ঠিক ততটাই সুন্দর হবে। এখানে আমি অ্যাড করে দিলাম চিনি স্বাদ মতো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু, আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে আলুটাকে আমি ভালো করে এখন মিশিয়ে নেব। মশলার সঙ্গে দেখুন আলুটা খুব সুন্দর মিশে গেছে। এটা আপনি লুচি, পরোটা, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই আপনি এটা ট্রাই করতে পারেন, খেতে অসাধারণ হয়। অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খাবেন এবং কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন আর ভালো না লাগলে ডিসলাইকও করতে পারেন। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা এই সময় চাইলে প্রেশার কুকারেও এটাকে দিয়ে দিতে পারেন। দুটো হুইসেল দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে, তাহলে সময়টাও বাঁচবে এবং গ্যাসটাও সেভ হবে। আলুর দমটা আমি মাঝখানে খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। যেহেতু আমি এখানে বাদাম চারমগজ দিয়েছি, তাই কড়াইয়ের নিচের দিকে একটু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে দেবেন। আমি একবার দেখে নেব এই সময় আলুটা সিদ্ধ হয়ে গেছে কি। আমার মোটামুটি এটা টাইম লেগেছে 20 মিনিটের মতো। আলুটা একদম পারফেক্ট আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এই সময় দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা। আমি এখানে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে এখানে দিলাম। 1 টিস্পুন জিরে এবং 1.5 টিস্পুন মতো ধনে আমি এখানে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়েছি। দিয়ে আমি 2 মিনিটের মতো এটাকে চাপা দিয়ে দেব।
2 মিনিট পরে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি।
আলুর দমটা আমার মোটামুটি রেডি। আমি এখানে শেষে অ্যাড করে দেব থেতো করে রাখা এলাচ। আমি এখানে গরম মশলা অ্যাড করিনি, আপনারা চাইলে এখানে গরম মশলাও অ্যাড করতে পারেন। বাট এই ভাজা মশলার সঙ্গে এরকম এলাচ থেতো করে দিলে তরকারির স্বাদটা বেশ ভালো লাগে। এটা বাড়িতে বানান, খান এবং সবাইকে খাওয়ান। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।